আসসালামু আলাইকুম, আমার নাম রাজু আহমেদ। আমাদের এলাকায় মিরাজ নামে একটা লোক চাকরি করে, তার সাথে আমার স্ত্রীর সাথে সম্পর্ক আছে, এই নিয়ে মিথ্যা একটা বদনাম রটাইতেছে এবং সাহেব আলী এবং সাহেব আলীর পরিবার, হ্যাঁ, এটা সাহেবের পরিবার মিথ্যা রটাইতেছে, এটা তো মিথ্যা আর কি। এটা আমি সুষ্ঠু একটা বিচার চাই আমি।
এরকম বিচার চাই।
তো ওই ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে রমজান আব্দুল।
হ্যাঁ।
যে আপনি কি থানায় অভিযোগ দিয়েছেন
থানায় অভিযোগ দিছি।
মিরাজ নামের লোক আমার চাকরি করে, মানে দূরেই আছে। হে আমার বাইয়ের বাইয়ের বোন নামে এটা এই গটাইছে, গটাইয়া এই আর এই সাহেব আলী, সাহেব আলীর ছেলে, সাহেব আলীর বউ হইয়া সারা বাড়ি ইয়ে অর্থ আছে। এই আমরা একটা সুস্থ বিচার চাই, এ হয় নাই, থানায় একটা অভিযোগ দিছি আমরা, সুস্থ একটা বিচার চাই আমরা।
যে আপনারা সুষ্ঠু বিচার চাচ্ছেন, এই তো?
হ্যাঁ, সুস্থ বিচার চাচ্ছি।
আচ্ছা, যে র- ঘটনাটা রটাইছে তার নাম কি?
সাহেব আলী, যে ঘটনাটা সাহেব আলী আছে, রমজান আছে, আবদুল্লাহ আছে, তার স্ত্রী আছে।
আ, আর কেরা? এ- এরা রটাইছে।
হ্যাঁ, এরা রটাইছে।
আচ্ছা, তাদের সাথে কি আপনাদের কোনো শত্রুতা আছে?
হ্যাঁ, তাদের কাছে শত্রু, জায়গা জমি, পূর্বের জায়গা জমি নিয়ে অনেক শত্রুতা আছে।
পূর্বের জায়গা জমি।
হুম, আচ্ছা ঠিক।